এতে তো মানুষের খাওয়া ঘুম নাই। একে বাংলাদেশ থেকে বাবা সম্পত্তি ছেড়ে আমরা এই দেশে এসেছি, এখন দেখছি আরও বিপাকে পড়ি।
অবৈধভাবে ভারতে অবস্থানরত বাংলাদেশিদের বিরুদ্ধে আবারও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে ভারত। ভারত সরকারের এই পদক্ষেপ বিভিন্ন রাজ্যে, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে জোরদার করা হয়েছে।
আমরা বাংলাদেশ থেকে এসেছি রাতের অন্ধকারে পালিয়ে ধর্মীয় কারণে।
ভারতের উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী Yogi Adityanath এর নেতৃত্বাধীন সরকার অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করার নির্দেশ দিয়েছে। সরকার জানিয়েছে, জাতীয় নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা রক্ষার জন্য এই অভিযানের নির্দেশ দেওয়া হয়েছে। এই অভিযানের মূল কারণ হল অবৈধ অভিবাসন বন্ধ করা, যা দেশের সীমান্ত নিরাপত্তা এবং অভ্যন্তরীণ শান্তির জন্য হুমকি হিসাবে বিবেচিত হচ্ছে।
তো
সরকারের কাছে আমার একটাই দাবি, যেন আমরা সুস্থভাবে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারি।
আচ্ছা, আপনারা কি দালাল মারফত এসেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা।
এছাড়া সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে সিআইআর অভিযান শুরু হওয়ার পর বহু অনুপ্রবেশকারী অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ায় এবার আরও কঠোর নজরদারি ও শনাক্তকরণ কার্যক্রম শুরু হয়েছে। 6 ডিসেম্বর the Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী রাজ্য সরকার জানিয়েছে যে এটি কোনো হঠাৎ নেওয়া পদক্ষেপ নয়, বরং নিরাপত্তা জোরদার ও আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। মুখ্যমন্ত্রী Yogi Adityanath স্পষ্টভাবে জানিয়েছেন, জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয় এবং অবৈধ অনুপ্রবেশ কঠোরভাবে দমন করা হবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, চলমান যাচাই অভিযানে অবৈধ অনুপ্রবেশকারীদের একটি সুসংগঠিত নেটওয়ার্কের সন্ধান মিলেছে। বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক বাংলাদেশি ও রোহিঙ্গা সন্দেহভাজনকে শনাক্ত করা হয়েছে। উত্তরপ্রদেশ এটিএসের পুনরাবৃত্তি অভিযানে বহু রোহিঙ্গা অনুপ্রবেশকারী গ্রেফতার হওয়ায় নেটওয়ার্কটির গভীরতা আরও স্পষ্ট হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, প্রতিটি বিভাগে ডিটেনশন সেন্টার স্থাপনের প্রক্রিয়া চলছে। আইনগত প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আটক ব্যক্তিদের এসব কেন্দ্রে রাখা হবে। নিষ্কাশন কার্যক্রম দ্রুত করতে এফআরআরের সঙ্গে সমন্বয় জোরদার করা হয়েছে। একই সঙ্গে প্রতিদিনের অগ্রগতি হোম ডিপার্টমেন্টের রিপোর্ট পাঠাতে জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া গত সপ্তাহ থেকে সিআইআর ইস্যুতে উত্তাল ভারতের রাজনীতি। তাদের দাবি, বিভিন্ন অভিযানের মাধ্যমে যে ভোটার আইডি কার্ডগুলি উদ্ধার করা হয়, ওইগুলির বেশিরভাগ ভুয়া, কারণ কার্ডের ব্যক্তিদের সাথে যোগাযোগের পর অনেকের আসল আইডি কার্ড তাদের কাছে আছে বলে স্বীকার করেন। ওই অভিযানের পর ভারতে অবৈধ বাংলাদেশি তথা অভিবাসীদের বিরুদ্ধে পদক্ষেপ আরও জোরদার করা হয়।